টাইগার নয়, একেবারে কাগুজে বাঘ। ফাইনালে হেরে ভূত বাংলাদেশ। একটা মৃতপ্রায় ম্যাচও যে এভাবে হৃদস্পন্দন বাড়াতে পারে, সেটা দু হাজার পঁচিশ Asia Cup Rising Stars tournament না দেখলে বিশ্বাস করা যায় না। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তানের শাহিনস এবং বাংলাদেশ ক্রিকেটের এ দল। শেষ ওভারেও সেই চূড়ান্ত নাটকীয়তা। দুটো দলই শেষ করলো একশো পঁচিশ রানে, টাই হলো ম্যাচ, সেটা গড়ালো সুপার ওভারে। শেষ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে যুব এশিয়া কাপের খেতাব জয় করে নিল। তবে বাংলাদেশের হয়ে দশ এবং এগারোই নভেম্বর ব্যাট করতে নেমে যথাক্রমে আব্দুল গফর সাকলিন এবং রিপন মণ্ডল যে লড়াইটা করলেন তা ক্রিকেট ইতিহাসে অনেক দিন মনে থাকবে। এই ম্যাচে টসে জিতে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক আকবর আলী প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত একেবারেই যথাযথ ছিল। পাকিস্তান যে ব্যাট হাতে খুব ভালো পারফরমেন্স করেছে তা একেবারেই বলা যায় না। দলের তিন ব্যাটার তো রানের খাতাই খুলতে পারলেন না, আর মাত্র তিনজন ব্যাটার দু অঙ্কের রান স্পর্শ করতে পারলেন। পাকিস্তানের হয়ে সর্বাধিক আটত্রিশ রান করলেন সাদ মাসুদ। নির্ধারিত কুড়ি ওভারে তারা একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশি বোলারদের মধ্যে আবারও দুর্দান্ত পারফরমেন্স করলেন রিপন মণ্ডল। ফাইনাল ম্যাচে তিনি একাই তিনটি উইকেট শিকার করেন, জোড়া উইকেট নেন রাকিবুল হাসান। এছাড়াও একটি করে উইকেট পেয়েছেন মেহরব, জিসান আলম এবং আব্দুল সাকলিন। এরপর ব্যাট করতে নামে বাংলাদেশ। আশা করা হয়েছিল তারা অন্তত নজরকাড়া ব্যাটিং করবেন। অন্তত সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশ যে লড়াইটা চালিয়েছিল, ফাইনালে তার ছিটে ফোটাও দেখতে পাওয়া গেল না। মজার ব্যাপার, টাইগার বাহিনীর হয়েও মাত্র তিনজন ব্যাটারি দু অঙ্কের রান করতে পেরেছিলেন। সর্বাধিক ছাব্বিশ রান করে দলের ওপেনার হাবিবুর রহমান সোহান। এছাড়াও চব্বিশ করেন লোয়ার অর্ডার ব্যাটার রাকিবুল হাসান, উনিশ রান করেন মেহেরব। তবে বাংলাদেশের দুই ব্যাটার রানের খাতা খুলতে পারলেন না। এরপর দশ এবং এগারো নম্বরে যথাক্রমে ব্যাট করতে নামেন আব্দুল গফার সাকলিন এবং রিপন মণ্ডল। তারা শেষ পর্যন্ত বাংলাদেশের ইনিংসকে বাঁচিয়ে রাখলেন না, ম্যাচটা সুপার ওভার পর্যন্ত গড়িয়ে নিয়ে গেলেন। Bureau report, U J News.